নাস্তিকরা আল্লাহ তাআলাকে বিশ্বাস করে না, তারা বলে এগুলো আপনা আপনি সৃষ্টি হয়েছে। এরকম এক নাস্তিকের সাথে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই বিতর্ক করবেন, সময় নির্ধারিত করা হল। তাদের এই বিতর্ক দেখার জন্য ময়দানে কাঙ্ক্ষিত সময়ে হাজার হাজার লোক জড়ো হয়েছে। নাস্তিক এসেছে, তবে ইমাম আবু হানিফা আসেনি। দীর্ঘ সময় অতিক্রম করার পর ইমাম আসলেন এবং নাস্তিক জিজ্ঞেস করলেন, আপনার এত দেরি হয়েছে কেন? ইমাম সাহেব বললেন, ভাই, আমি নদী পার হওয়ার জন্য ঘাটে এসে দেখি কোনো নৌকা নেই। হঠাৎ দেখলাম একটি গাছ ফেলে তক্তা হয়ে একটার সাথে একটা জোড়া লেগে একটি নৌকা তৈরি হলো। সেই নৌকা আমায় নদী পার করে দিল, তারপর আমি আসলাম। নাস্তিক বলল, আপনি তো একটু উন্মাদ পাগল, আপনার সাথে কি বিতর্ক করব। ইমাম আবু হানিফা বললেন, কেন? নাস্তিক বললেন, মিস্ত্রি ছাড়া কিভাবে নৌকা হতে পারে? ইমাম আবু হানিফা বললেন, এই আকাশ, জমিন, চন্দ্র, সূর্য এগুলো কিভাবে স্রষ্টা ছাড়া সৃষ্টি হতে পারে? এই কথাটি শুনে নাস্তিক তার নিজের ভুল বুঝতে পেলেন এবং সাথে সাথে মুসলমান হয়ে গেলেন। আমিন।